আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, আজকের এই ভিডিওতে জানিয়ে দিব আজকের টাকার রেট কত এবং আরো একটি তথ্য আপনাদের সাথে শেয়ার করতে চাই। আমরা জানি পিন নাম্বারের তুলনায় অ্যাকাউন্টে টাকার রেট বেশি দিয়ে থাকে, তবে আমরা ইতিমধ্যে খেয়াল করে দেখলাম মালয়েশিয়ার বেশ কিছু মানি ট্রান্সফার পিন নাম্বারেও টাকার রেট দিচ্ছে বাংলাদেশের বেশ কিছু ব্যাংকে। অবশ্যই আপনি যেই মানি ট্রান্সফার থেকে টাকা পাঠাবেন তাদের সাথে অবশ্যই জেনে নেবেন যে বাংলাদেশের কোনো ব্যাংকে পিন নাম্বারে টাকা রেট বেশি দিচ্ছে কিনা। কারণ হচ্ছে পিন নাম্বারে আপনি যার নামে পাঠাবেন তার আইডি কার্ডের নাম অনুযায়ী সহজেই আপনি টাকা পাঠাতে পারবেন এবং দশ মিনিটের ভিতরে আপনি টাকা তুলে নিতে পারবেন। সো আজকের এই ভিডিওতে জানিয়ে দিচ্ছি আজকের টাকা রেট। টাকা রেট জানার আগে আপনাদের নিকট অনুরোধ থাকবে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি অন্যদের সাথেও শেয়ার করবেন। আজকের টাকা রেট পিন নাম্বারে পিন নাম্বারে সাতাশ টাকা তিরিশ পয়সা, যেটি প্রণোদনা সহকারে সাতাশ টাকা আটানব্বই পয়সা এবং আজকেই অ্যাকাউন্টে টাকার রেট দিচ্ছে সাতাশ টাকা সাতাত্তর পয়সা এবং যেটি প্রণোদনা সহকারে যে সরকারি প্রণোদনা রয়েছে টু পয়েন্ট ফাইভ পার্সেন্ট সেটি সহকারে রেট দাঁড়ায় আঠাশ টাকা ছেচল্লিশ পয়সা। ধন্যবাদ।